বিয়েতে সিঁদুরদান কেন গুরুত্বপূর্ণ জানুন, ঠিক কী ভূমিকা আছে এবং এই বিষয়ে কি বলছে। বিয়ের পাত্রপাত্রী থেকে ফটোগ্রাফার সবাই কিন্তু অপেক্ষা করে থাকেন সিঁদুর দানের জন্য। আর এই মুহূর্ত সব মেয়ের কাছেই ভীষণ রকম স্মরণীয়। তবে বিয়ের পর যে এই সিঁদুর পরতেই হবে এর কোনো সঠিক ব্যাখ্যা কোথাও পাওয়া যায়নি। কথায় বলে বিয়েতে সিঁদুর দানের পর মেয়েদের মুখশ্রী নাকি আমূল বদলে যায়। বিয়ের সব অনুষ্ঠানগুলির মধ্যে মূল আকর্ষণ কিন্তু থাকে এই সিঁদুরদানকে ঘিরে, আর সব মেয়েরাই অপেক্ষা করে থাকেন এই সিঁদুরদানের মুহূর্তটির জন্য। সনাতন হিন্দু ধর্ম অনুযায়ী সিঁদুর হলো বিবাহিত মহিলার প্রতীক। মনে করা হয় সন্তানের মঙ্গলের জন্যই মেয়েরা সিঁদুর পরেন। সেই সঙ্গে এটাও মনে করা হয় যে স্ত্রীর সিঁদুর যে কোনো বিপদের হাত থেকে স্বামীকে রক্ষা করতে পারে। যদিও শাস্ত্র মতে এইসব আচারবিধির সঠিক কোনো কারণ কিন্তু নেই। সিঁদুর না পরলেই যে অমঙ্গল হবে কিংবা বিবাহিত মেয়েদের সিঁদুর পরতেই হবে এমন কিন্তু কোথাও লেখা নেই। প্রজাপতি ব্রহ্মার প্রতি শপথ করেই বিয়ের অনুষ্ঠানে যজ্ঞের পর সিঁদুরদানের অনুষ্ঠানটি হয়, যে কারণে সিঁথির সিঁদুরকে এত পবিত্র বলে মনে করা হয়। অনেকে মনে করেন স্বামী স্ত্রীর মধ্যেকার বন্ধন রক্ষা করে এই সিঁদুর। তবে এই সিঁদুর পরা নিয়ে সমাজেরও নানা চোখ রাঙানি রয়েছে। আজকাল বেশিরভাগ মেয়েই কিন্তু সিঁদুর পরা পছন্দ করেন না। কে পরবেন আর কে পরবেন না তা পুরোপুরি তাদের সিদ্ধান্ত, জোর করে কেউ চাপিয়েও দিতে পারে না। কিন্তু সেখানেও কান ফিসফিস, স্বামীর অমঙ্গল হবে যদি না হয় স্ত্রী শাঁখা সিঁদুর পরেন, এমন আলোচনাতে আজও অভ্যস্ত সমাজ। তবে এসব নিছকই অবাস্তব যুক্তি, আর সেই যুক্তি ভেঙে এগিয়ে আসতে হবে মেয়েদেরই। এবার জানাবো ইতিহাস কি বলছে। হরপ্পা সভ্যতার সময়কাল থেকে বিয়ের সময় সিঁদুরদানের প্রচলন হয় এবং এই সিঁদুরদান প্রথা শুরু হওয়ার সঙ্গে সঙ্গেই তখন বহু বিবাহ প্রথা একেবারে বন্ধ হয়ে যায়। একবার সিঁদুরদান হয়ে গেলে কোনো মহিলা দ্বিতীয়বার বিয়েতে রাজি হতেন না। একইভাবে আমরা জানি শ্রীরাধাকে সিঁদুর পরিয়েছিলেন শ্রীকৃষ্ণ। সিঁদুরদান আর অগ্নিকে সাক্ষী রেখেই সাত পাকে বাঁধা পড়েছিলেন Ram sita. তবে এর একটি বৈজ্ঞানিক ব্যাখ্যাও কিন্তু রয়েছে। সিঁদুরের লাল রঙের মধ্যে এমন একটা উপাদান থাকে যা মস্তিষ্কে রক্ত সঞ্চালন ঠিক রাখে। আর শুধু তাই নয়, যৌন উত্তেজনা বাড়াতেও ভূমিকা রয়েছে এই সিঁদুরের। আর তাই এটা একরকম স্পষ্ট যে স্বামীদের কাছে নিজেদের যৌন আকর্ষণ বাড়াতেই মাথায় তেল দিয়ে সুন্দর করে ফুল লাগিয়ে আর চওড়া সিঁদুরে সেজে তবেই শোয়ার ঘরে প্রবেশ করতেন স্ত্রীরা। এ বিষয়ে মেয়েরা কী ভাবেন? অনেক মেয়েই আছেন যারা মা দিদাদের সিঁদুর পরার এই ঐতিহ্যটাকে বহন করে চলতে চান। অনেকেই আবার শুধুমাত্র পূজা পার্বণ বা অনুষ্ঠানের দিন সিঁদুর পরেন, কেউ আবার পরেনি না। অবিবাহিত আর বিবাহিতদের চিহ্নিত করতেই কিন্তু এই প্রথা। আর তাই কে কপালে সিঁদুরের ছোঁয়া লাগাবেন আর কে লাগাবেন না, এটা পুরোপুরি তার ব্যক্তিগত সিদ্ধান্ত, জোর করে কিছু সমাজ চাপিয়ে দিতে পারে না, পুরোটাই মেয়েদের নিজস্ব। বর্তমান বিজ্ঞানের যুগ, এবার জানবো বিজ্ঞান কি বলছে। আজকাল সিঁদুরে প্রচুর রকম কেমিক্যাল মেশানো হয়, যেখানে থেকে চুল উঠে যাওয়া, খুশকি, ঘা এসব হয়েই থাকে। কিন্তু আগেকার দিনে ফুলের পাপড়ি থেকে সিঁদুর বানানো হতো, আর সেই প্রাকৃতিক সিঁদুরে এমন কিছু উপাদান থাকে যা মাথা ঠান্ডা রাখে। আর সেই সঙ্গে সিঁদুর মন ও শরীর উভয়ের জন্য খুবই কার্যকরী, যে কারণে সিঁদুর পরার কথা বলা হয় বিজ্ঞানে। তবে তা যেন প্রাকৃতিক হয় সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। দেখছেন Alor Sandhane Amra চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে দেখুন, আরও ভালো আপডেট আপনাদের জন্য অপেক্ষা করছে।